দর্শক আপনারা দেখেছেন একটা অনেক এক জিরো সাইজ একটি বাবু রয়েছে। সেই বাবুটির যে হাতে যে ব্যাংকটি রয়েছে আমরা আপনাদেরকে একটু দেখাই। যে ব্যাংকটি দেখছেন, যে ব্যাংকটাকে কতটা সুন্দর করে ধরে রেখেছে, একটু একটুখানি ধরেছে, আমরা একটু দেখার চেষ্টা করি কত সুন্দর করে। আপু একটু একটু দেখি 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 আমাদের একটু শর্টটা নিয়ে নিই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোট বাবু, সেই বয়সে কত বড় মাশাআল্লাহ দিলে সেই ব্যাংকটি ধরে রেখেছে। আসলে তার জমানো ব্যাংক, সেটা আমরা এলো তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি, তার মায়ের কাছ থেকে। একটু কাছে আসবেন। আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি জুরাইন থেকে আসছি।
হ্যাঁ, জুরাইন থেকে আসছেন। আমাদেরকে একটু বলবেন যে এই বাবুটার বয়স কত?
ওর বয়স হচ্ছে চার মাস।
চার মাস।
জি।
মানুষ চার বছরে দেখছি এসেছে, কিন্তু চার মাসের জন্য আসছে এটা দেখিনি মাশাআল্লাহ দিতে। তারপরে কিন্তু সে ব্যাংক কিন্তু আপনি ধরে রাখেন না তো ব্যাংকটা, এটা কে ধরে রেখেছে?
না না না, আমার ছেলে
কি নাম?
সাইফ, এহসান ইসলাম সাইফ।
আচ্ছা, তার জন্য চার মাসে যে জমানো টাকাটা আপনি এখানে দিয়েছেন, এটা কি তার ব্যাংক ছিল নাকি অন্য কারো ব্যাংক?
না না, এটা নতুন কিনে দেওয়া হয়েছে আর কি। আমার ইচ্ছা ছিল যে ওকে নিয়ে আসবো টাকাটা দেওয়ার জন্য।
ওই ব্যাংকের টাকাটা, জমা টাকাটাই আপনি দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আর তো চার মাসের বাবুটা কি কিছু কথা বলতে পারে? কিন্তু ব্যাংক তো ঠিকই ধরে রেখেছে দেখেন। হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে চার মাসের বাবুটাকে মাশাআল্লাহ দিলে যে নিয়ে আসেন, আমাদেরকে একটু বললেন কি কারণে নিয়ে আসছেন, কোন উদ্দেশ্যে নিয়ে আসছেন, যদি একটু বলেন।
হ্যাঁ, চার নিয়ে আসছি ত্রাণ দেওয়ার জন্য, এই জন্য নিয়ে আসছি আর কি। আমার ইচ্ছা ছিল আমার বাবুকে নিয়ে আসবো, এই জন্য নিয়ে আসছি।
এই জন্য নিয়ে আসছেন। আমরা তো দেখেছি অনেকের হলো জমানো টাকা হজে যাওয়ার জন্য সে টাকা নিয়ে আসছে, অনেকে হলো মানে নিজের টিফিনের টাকা জমিয়ে নিয়ে আসছে। তো ও তো ছোট মানুষ, ও কিসের টাকা জমাইছে একটু বলবেন?
না, ওর কিছু কোনো কিছু টাকা না, আমি এইভাবে ওরে নিয়ে আসছি আর কি। ইচ্ছা ছিল ওকে নিয়ে আসার, যে ও নিজে হাত থেকে কিছু দিবে, এই জন্য ওরে নিয়ে আসছি, আর কিছু না।
হয়তো বা ও এখন কিছু বলতে পারবে না, যখন বড় হয়ে আমাদের এই ভিডিওগুলো দেখবে তখন কিন্তু সে যে এই যে এত বড় ব্যাংকটা ধরে রেখেছিল এই বাবুটি, সেই দিয়ে এসছেন আপনি, তখন তো দেখাতে পারবেন। আমাদেরকে একটু বলবেন আর কে কে আসছে? আপনি এখানে কি প্রথম আসছেন?
হ্যাঁ, আজকে ফার্স্ট আসছে আমার, ও দাদি আসছে, ওর বোন আসছে।
মানে পুরো পরিবার আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদি ওখানেই আছে, এখানেই ছিল হয়তো বা।
কোথায় দাদি কোথায়?
এই যে যে যে।
আচ্ছা, একটু দাদিকে একটু বোন আসুক, আমরা একটু কথা বলি। এদিকে আসেন, এদিকে এবার চলে আসেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ছোটবেলায় কি আপনি এভাবে ব্যাংক ধরে রাখতেন?
সেটা তো মনে নেই আমার, আমি তো জানি না ছোটবেলার কথা।
হ্যাঁ, ছোটবেলায় আপনি জানেন না, কিন্তু ভাই যেটা করেছে এটা কি কখনো সম্ভব?
না, অসম্ভব তো না, অসম্ভব হলে তো করতে পারতো না।
মানে সে যেভাবে ব্যাংকটাকে ধরে রাখতেছে, ধরে শক্ত করে ধরে রেখেছে। আমাদেরকে একটু বলবেন এই বিষয়টা নিয়ে, আপনি যদি বলেন, আপনি কখন আসছিলেন? এর আগে কি আসছিলেন নাকি আপনি এই প্রথম?
হ্যাঁ, না না, আমি এর আগেও আসছি, প্রায় সময় আসা হয় এখানে।
এর আগেও আসছেন।
জি
আমরা দেখেছি স্কুল থেকে অনেকে সাহায্য সহযোগিতার জন্য।
জি, আমরা নিজেরাও ডোনেশন কালেক্ট করেছি, জমা দিয়েছি এর আগে। এটা হচ্ছে জাস্ট আমাদের ফ্যামিলি মেম্বারদের থেকে দিচ্ছি।
আপনার কাছে কেমন লাগছে যে আপনি
ভালো লাগছে খুব।
এই আপনার যে স্টুডেন্টরা যারা রয়েছে তারা কি আপনার পরিবার থেকে যে আপনারা বেরোয়েছেন রাস্তায় গিয়ে যে টাকা কালেক্ট করতে, সেটা কি আপনার পরিবার থেকে সহযোগিতা করেছে কিনা?
হ্যাঁ, অনেক সহযোগিতা করেছে। আমার বাবা নিজে বলেছে যে হেল্প করো। আমি আন্দোলনের সময়ও ছিলাম, আমার ফ্যামিলি ফুল সাপোর্টে ছিল।
মানে আন্দোলনের সময় ছিলেন, ওই সময় কি ঘর থেকে বেরোতে দিয়েছিল?
জি হ্যাঁ, দিয়েছিল। আমার বাবা নিজেই বলেছে যাও আন্দোলনে যাও, এটা স্টুডেন্টদের জন্য ভালো।
আচ্ছা, এই আন্দোলন করতে গিয়ে কি পরিস্থিতি দেখেছেন, মানে যে রাস্তায় তখনকার সময়টা একটু যদি বলেন।
অনেক ভয়ঙ্কর পরিস্থিতিও দেখেছি, অনেক ফ্রেন্ডলি মানুষও পেয়েছি।
হ্যাঁ,
অনেক ভয়ঙ্কর পরিস্থিতিও দেখেছি, অনেক ফ্রেন্ডলি মানুষও দেখেছি।
আচ্ছা, এই যে মানে ভয়ঙ্কর মানে সবকিছু মিলিয়ে এখনকার যে বন্যার্ত ব্যক্তিদেরকে সাহায্য সহযোগিতা করতে এসেছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করতে এসে আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে। এরকম একটা বাংলাদেশই তো আমাদের কাম্য ছিল, তাই না? আমরা তো এরকম একটা বাংলাদেশ চেয়েছিলাম, সবাই সবাইকে সহযোগিতা করবে, সাহায্য করবে, সবাই সবার জন্য এগিয়ে আসবে।
দুই হাজার চব্বিশ সালের শুরুটা কেমন ছিল আর এখনকার অবস্থানটা কি একটু, আর বাংলাদেশকে এখন এই মুহূর্তে আপনি কেমন দেখতে চান?
বাংলাদেশকে আমি এই যে এরকম ভাবে এগিয়ে যেতে দেখতে চাই, স্টুডেন্টরা যেভাবে এক একজনের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, সবাই সবাইকে সহযোগিতা করছে, এরকম ভাবেই দেখতে চাই।
ধন্যবাদ। দর্শক, চার মাসের বাবু, সেও তার জমানো টাকা এবং তার মায়ের জমানো টাকা, সেই টাকাটা নিয়ে এসে তার মা চাচ্ছে যে তার সন্তান এভাবে টাকাটা দান করুক এবং মানে বন্যার্ত ব্যক্তিদের, এবং তার বোন এবং মা দাদি সবাই এসেছেন। দর্শক দর্শক আপনারা ভালো থাকবেন, পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।